মধ্যপ্রাচ্যের আকাশ ও সমুদ্রপথে সাম্প্রতিক সময়ে যে টান টান উত্তেজনা তৈরি হয়েছে, তা শুধু সামরিক শক্তির প্রদর্শনী নয়, বরং এটি আধুনিক যুদ্ধকৌশলের একটি নতুন সমীকরণ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর অন্যতম প্রধান সম্পদ মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস এব্রাহাম লিঙ্কন এমন এক অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে প্রতিটি নটিক্যাল মাইল হিসাব করে এগোতে হয়। প্রশ্ন উঠছে, এই অগ্রযাত্রা কি আগের মতোই নির্বিঘ্ন, নাকি ইরানের কৌশলগত বুদ্ধিমত্তা মার্কিন সুপার পাওয়ারকে হঠাৎ করেই থমকে দিয়েছে? বিশ্লেষকদের মতে, ইরান সরাসরি শক্তি প্রদর্শনের পথে হাঁটছে না, বরং তারা এমন একটি কৌশল অনুসরণ করছে যাকে অনেকেই বলছেন দশ শতাংশ কৌশল। এর অর্থ পুরো নৌবহর ধ্বংস করা নয়, বরং সামান্য কিন্তু নির্দিষ্ট মাত্রার ঝুঁকি তৈরি করে পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে যাওয়া, যেখানে বড় শক্তিও সিদ্ধান্তহীনতায় পড়ে যায়। আধুনিক নৌযুদ্ধে একটি বিমানবাহী রণতরীর পুরোপুরি ডুবে যাওয়াই একমাত্র লক্ষ্য নয়, বরং তার কার্যক্ষমতা সীমিত করে দেওয়াই অনেক ক্ষেত্রে যথেষ্ট। হরমুজ প্রণালী এই কৌশলের কেন্দ্রে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন করিডর হিসেবে পরিচিত এই প্রণালী দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ তেল ও গ্যাস পরিবহন হয়। এখানে সামান্য অস্থিরতাও আন্তর্জাতিক বাজারে বড় প্রভাব ফেলতে পারে। ইরান এই ভূগোলকে তার কৌশলগত শক্তিতে রূপান্তর করেছে। উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, নৌ মাইন, ড্রোন নজরদারি এবং ছোট আকারের সাবমেরিন সব মিলিয়ে একটি এমন পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে বড় নৌবহরের প্রতিটি পদক্ষেপ বাড়তি ঝুঁকি বহন করে। এই প্রেক্ষাপটে ক্যারিয়ার কিলার শব্দটি অনেক সময় আলোচনায় আসে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, বাস্তবে বিষয়টি এতটা সরল নয়। ইরানের লক্ষ্য হয়তো সরাসরি বিমানবাহী রণতরী ধ্বংস করা নয়, বরং তাকে ক্যারিয়ার স্টপারে পরিণত করা, অর্থাৎ এমন পরিস্থিতি তৈরি করা যেখানে রণতরী তার পূর্ণ সক্ষমতা নিয়ে কাজ করতে পারে না। মাত্র দশ শতাংশ কার্যক্ষমতা ব্যাহত হলেই একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের অপারেশনাল পরিকল্পনায় বড় পরিবর্তন আনতে হয়। ইউএসএস এব্রাহাম লিঙ্কনের মতো একটি রণতরী শুধু একটি জাহাজ নয়, এটি একটি ভাসমান সামরিক ঘাঁটি। এর সঙ্গে থাকে ডিস্ট্রয়ার, ডিস্ট্রুয়ার, সাবমেরিন এবং শতাধিক যুদ্ধবিমান। কিন্তু এই বিশাল কাঠামোর প্রতিটি স্তরই লজিস্টিক সাপোর্টের ওপর নির্ভরশীল। জ্বালানি, রক্ষণাবেক্ষণ, বিমান চলাচলের নিরাপত্তা সবকিছু ঠিকভাবে কাজ না করলে পুরো অপারেশন ধীর হয়ে যায়। ইরানের কৌশল এখানেই কার্যকর হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সাম্প্রতিক বছরগুলিতে ইরানের অগ্রগতি বিশেষভাবে নজরে পড়েছে। বড় ও ব্যয়বহুল অস্ত্রের বদলে তুলনামূলক কম খরচের কিন্তু সংখ্যায় বেশি সিস্টেম ব্যবহার করে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত রাখাই এই কৌশলের মূল কথা। এর ফলে সরাসরি সংঘর্ষ ছাড়াই একটি বড় নৌবহরকে সতর্ক অবস্থানে রাখা সম্ভব হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীও এই বাস্তবতা সম্পর্কে অজ্ঞ নয়। তাদের কাছে রয়েছে উন্নত এয়ার ডিফেন্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং গোয়েন্দা নজরদারি ব্যবস্থা। তবে বিশ্লেষকরা বলছেন, আধুনিক যুদ্ধে জয় পরাজয়ের হিসাব এখন আর শুধু শক্তির মাপে নির্ধারিত হয় না। ঝুঁকি, ব্যয় এবং রাজনৈতিক ফলাফল সবকিছু মিলিয়েই সিদ্ধান্ত নিতে হয়। এই অবস্থায় প্রশ্ন উঠছে, ইরানের এই দশ শতাংশ কৌশল কি সত্যিই মার্কিন নৌবাহিনীকে থামিয়ে দিতে পারবে? উত্তর হয়তো এক কথায় দেওয়া সম্ভব নয়, তবে এটুকু স্পষ্ট, মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণ বদলাচ্ছে। ছোট আকারের কিন্তু স্মার্ট কৌশল বড় শক্তির চলার পথকে জটিল করে তুলছে। হরমুজ প্রণালী এখন শুধু একটি সমুদ্রপথ নয়, এটি একটি কৌশলগত বার্তা। বর্তমান পরিস্থিতিতে দুই পক্ষই প্রকাশ্য সংঘর্ষ এড়িয়ে চলছে, কিন্তু উত্তেজনার মাত্রা কমছে না। প্রতিটি মহড়া, প্রতিটি নৌচলাচল আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজরে রয়েছে। এই টানটান অবস্থায় যে কোনো ভুল হিসাব বড় সংকট ডেকে আনতে পারে। সবশেষে বলা যায়, বড় ধরনের ধাক্কা কথাটি হয়তো এখনও বাস্তব সংঘর্ষের অর্থে প্রযোজ্য নয়, তবে কৌশলগত দৃষ্টিকোণ থেকে ইরানের পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্রকে নতুন করে হিসাব করতে বাধ্য করছে। আধুনিক নৌযুদ্ধে হয়তো আর সবকিছু ধ্বংস করাই শেষ কথা নয়, কখনো কখনো মাত্র দশ শতাংশ আঘাতই যথেষ্ট পুরো সমীকরণ বদলে দেওয়ার জন্য।